আওয়ামী লীগ নাকি বাংলাদেশে পুনর্বাসন হবে, এই স্বপ্ন এখনো তোরা দেখতেছিস? কালকে শেখ হাসিনার ভাষণ শুনছিস? আমি জানি যে তোরা হয়তো শুনিস নাই, কিন্তু আমি আগের থেকেই, যারা আমাকে অনেক আগের থেকে ফলো করেন, আমি অনেকবার বলছি যে আমি বিশেষ করে ওবায়দুল কাদের, শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতা যারা আছে ওদের কথাগুলো বেশি শুনি এবং এখান থেকে কিছু কথা, কিছু জিনিস বের করার চেষ্টা করি। তো শেখ হাসিনা যে ভাষণটা দিচ্ছে ওই ভাষণটা আমি খুব মনোযোগ দিয়ে শুনছি, খুবই মনোযোগ দিয়ে। এই ভাষণটা শুনে সত্যি মানে এই আওয়ামী লীগ নাকি বাংলাদেশে পুনর্বাসন হবে চিন্তা করছেন, যাদের ভিতর এখনো চার মাসে বিন্দু মাত্র অনুশোচনা আসে নাই, বিন্দু মাত্র কোনো অনুশোচনা আসে নাই। কালকে শেখ হাসিনা কথা বলছে দশ পনেরো মিনিট, তার গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী, তার বাপ কি করছে, তার খালা খালু কোথায় কি প্রেগনেন্ট হয়ে মারা গেছে কি হ্যান ত্যান এ ধরনের কথাবার্তা। তিন হাজার পুলিশ মারছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি প্ল্যান করে মারছে। একবারও একবারও বললো না যে দুই হাজার মানুষ মারা গেছে, একটা বারের জন্য উচ্চারণ করলো না, একটা বারের জন্য উচ্চারণ করে না যে দুই হাজার যে মানে শিক্ষার্থী ছাত্র জনতা মারা গেছে, একবারের জন্য উচ্চারণ করলো না। সে শুধু পুলিশের কথা বলল। সে বললো আবু সাইদের মৃত্যু নাকি সম্পূর্ণ পরিকল্পিত। কালকেও আবার বলতেছে কত বড় নির্লজ্জ, কত বড় বেহাইয়া অসভ্য মহিলা, কালকেও আবার বলতেছে যে আবু সাইদের তো রক্ত দেখলাম না, রাস্তায় তো রক্ত লেগে থাকবে, সে রক্তের দাগ তো নাই। সি, চিন্তা করা যায় কত বড় নির্লজ্জ বেহাইয়া মহিলা। হুম, আবার এই আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হবে এই স্বপ্ন তোরা দেখিস। হ্যাঁ, একটা বারের জন্য যে বাংলাদেশে এতগুলা মানুষকে মারছি, মানুষের ভিতর তো বিন্দুমাত্র অনুশোচনা থাকবে, সেটাও নাই। বিন্দু মাত্র অনুশোচনা নাই যে একটা বারের জন্য বলবে যে আমার ভুল হয়, ঠিক হয় নাই। আমরা ভাবছিলাম যে কালকে হয়তো সেই ধরনের কোনো কথা বলবে, যে বাংলাদেশে যেহেতু রাজনীতি করতে হয়, আমরা বারবার করে বলতেছি আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে চায় আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে আসতে হবে। বাংলাদেশের মানুষ যদি ক্ষমা করে দেয় তাহলে সে বাংলাদেশে রাজনীতি করতে পারবে। বারবার করে কিন্তু বলে আসতেছে এই কথা। কিন্তু কালকে যে ভাষণটা দিছে তা তো উচিত ছিল যে বাংলাদেশের মানুষের কাছে কিছুটা ক্ষমা চাওয়া। কালকে ভাষণের ভিতর তার প্রতিহিংসা, ওইটার বিচার হবে, যারা উপদেষ্টা সবার বিচার হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে, সবার বিচার করবে। তার ভিতর এই সাইকোপ্যাথ, এই পাগল, এই মানে অভদ্র মহিলা একটা বারের জন্য, একটা বারের জন্য বলল না যে আমার পুলিশ ভাইরা গুলি করে মারছে। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্ল্যান করেই মারবে তাহলে কেন দেখাইছিল যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে ছাড়া একটা মারি চারটা চলে আসে? হুম, এই জন্য নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এই বেহাইয়ে মহিলা এইগুলা কেন দেখাইছিল?
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বিন্দু মাত্র লজ্জা শরম এই আওয়ামী লীগ বাংলাদেশে যদি পুনর্বাসন হয় কোনোদিন, তারপরে বলে সলিমুল্লাহ স্যার বলছে না যে আওয়ামী লীগ যদি বাংলাদেশে পুনর্বাসন হয় তাহলে আমাদের পড়ালেখায় ব্যর্থ হয়ে যাবে।
আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে।
চ্যালেঞ্জ করে বলতে পারি আওয়ামী লীগ জীবনে বাংলাদেশে পুনর্বাসন হইতে পারবে না, কারণ আওয়ামী লীগ এখনো ভুল করে যাইতেছে, এখনো ওদের ভিতর বিন্দু মাত্র অনুশোচনা নাই।